তো আজ আমরা যাচ্ছি অন্তরামপুরে ফুচকা খেতে, যেখানে কিনা দশ টাকার পনেরোটা ফুচকা। হ্যালো বন্ধুরা, what's up, welcome back to my channel Suman Official আটশো বাইশ। তো আজ আমরা যাচ্ছি অন্তরামপুরে ফুচকা খেতে, যেখানে কিনা দশ টাকার পনেরোটা ফুচকা।
এটা হলো আমার ড্র্যাগন। তো ড্র্যাগনকে আমি নিয়ে নিলাম ফুচকা খেতে যাবো বলে।
তোমাদেরকে বললে তোমরা হয়তো অনেকেই বিশ্বাস করবে না। হ্যাঁ, তোমাদের বিশ্বাস না করাটাই স্বাভাবিক, কেননা আজকাল প্রতিটি জায়গায় দশ টাকার জোর পাঁচটা থেকে ছটা ফুচকা দেয়, তার থেকে বেশি ফুচকা দেয় না। সেখানে দশ টাকা তেরোটা বা পনেরোটা ফুচকা অস্বাভাবিক।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
ড্র্যাগনকে আমি স্টার্ট করলাম, দেখো বন্ধুরা ড্র্যাগন এবার উড়বে।
हूं। चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
তো চলো, এই দশ টাকা পনেরোটা ফুচকার কথা আদৌ সত্যি কিনা তা আজকে তোমরা দেখতে পাবে।
তো ড্র্যাগনকে নিয়ে আমি চলছি এবার।
পুরো ভিডিওটা দেখতে আমার সঙ্গে থেকো, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখে যাও।
ড্র্যাগন উঠছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা? দেখো ড্র্যাগন আবার গর্জনও করছে। এখন যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি এটা একসময় মাটির ছিল। এই মাটির রাস্তাটা তখন থেকেই এখনো মাটির রাস্তায় নাম হয়ে গেছে। যদিও এখন ঢালাই পড়ে গেছে, তবুও সবাই এটাকে মাটির রাস্তা বলেই ডাকে। ফুচকা খেতে যেতে হলে আমাদের এই মাটির রাস্তা টপকে রোড ক্রস করে রোড দিয়ে যেতে হবে, সাধুরহাট হয়ে মানিকার মন্দির হয়ে।
তো বন্ধুরা, ফুচকা খেতে গেলে মানিকা মন্দিরের পাশ দিয়ে যেতে হয়। আর এই মানিকার মন্দির এমনই একটা জায়গা যেখানে না ঢুকে আমি থাকতে পারি না। তো এই মানিকার মন্দিরে এসে অনেকটা সময় অতিক্রম হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে এসে তোমরা দেখতেই পাচ্ছ। এই তারামায়ের মন্দির নিয়ে আমি আগেই একটা ভিডিও তোমাদের জন্য পোস্ট করেছি, যেখানে তারামায়ের এই মন্দির প্রতিষ্ঠার বিষয়ে আমি বিভিন্ন কথা যেগুলো আমি জানতে পেরেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সেই ভিডিওটা যদি না কেউ দেখে থাকো তাহলে সেই ভিডিওটা অবশ্যই গিয়ে দেখে এসো, আমার চ্যানেলের মধ্যে আছে।
তো মানিকায় বসে বন্ধু বান্ধবদের সঙ্গে কিছুক্ষণ গল্প করছিলাম, গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেছে। এই যে জায়গাটা, এই জায়গাটায় আগে যজ্ঞ হতো, এখনও যজ্ঞ হয় পূর্ণিমায়। মায়ের মন্দিরে কিছু সুন্দর সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা।
তো যেহেতু তোমাদেরকে বলেছি যে আজকে ফুচকা খাওয়ার ভিডিওটা তোমাদেরকে দেবো, তো অবশ্যই দেবো। হয়তো একটু সন্ধে হয়ে যাবে ভিডিওটা করতে, পুরো ডিটেলস হয়তো তোমাদেরকে দিতে পারবো না, তবুও যতটা পারবো তোমাদেরকে ডিটেলস দেবো। পরবর্তীকালে শুধু এই ফুচকা নিয়ে আরও একটা ভিডিও তোমাদের জন্য করবো, যে কত টাকায় কী ফুচকা দিচ্ছে বা কী কী ফ্লেভার আছে বা কী কী ধরনের ফুচকা দিচ্ছে, ঠিক আছে। আপাতত এখান থেকে এবার বেরিয়ে পড়বো অন্তরামপুরে ফুচকার ভিডিওটা করার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করবে না ভিডিও।
মা সুন্দর রূপে সেজে উঠেছে।
তো আসতে তো মন চাইছিল না, তবুও কী করবো, যেহেতু বলেছে ভিডিওটা বানাবো ফুচকার, তো সেখান থেকে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। এখন আছি সিসবেরিয়া রাস্তায়। এই সিসবেরিয়া রাস্তায় দুদিক দিয়ে এতটাই মানে পুকুর, মানে আসতে ভয় লাগে। যদি কোনো বাইক আসে বা অন্য কোনো গাড়ি আসে, পাশ দিতে গেলে যেন মনে হয় এই পুকুরে পড়েই গেলাম। তার পথে দেখি একটা বিড়াল এত দুষ্টামি করছে, বলি একটা ভিডিও করেই নিই বিড়ালটা। দেখো খালি বিড়ালটা কী করছে। তো আমরা সেই দশ টাকায় পনেরোটা ফুচকা, সেই দশ টাকায় পনেরোটা ফুচকা যেখানে পাওয়া যায় সেই রাস্তায় খুব কাছাকাছি চলে এসেছি।
अभी मजा आएगा ना।
ওই যে সামনে যে ভিড়টা দেখতে পাচ্ছ না, ওখানে দশ টাকা তেরোটা ফুচকা দেয়, এবং আমরা যেখানে যাচ্ছি সেখানে দশ টাকা পনেরোটা ফুচকা দেয়। তো চলো যাওয়া যাক। তো আমি আমার ড্র্যাগনকে নিয়ে পৌঁছে গেছি সেখানে সেই দশ টাকায় পনেরোটা ফুচকা খাওয়ার জায়গায়। তো ড্র্যাগনটাকে স্ট্যান্ড করে আমি এগোচ্ছি এবার, তোমরা দেখো। একটা গ্যাং সবে ফুচকা খেয়ে বেরোলো, তাই অতটাও এখন আলু টালু নেই, মনে হচ্ছে আবার আলু আসে মাখাবে আমাদের জন্য। তো দাদু আবার নতুন করে আলু মাখিয়ে নিচ্ছে, সব নুন লঙ্কা মশলা যা যা লাগবে টক জল আছে দিয়ে ভালোভাবে আলুটা করে নিচ্ছে মাখা মাখা। ফুচকা খাওয়া স্টার্ট হয়ে গেছে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো ফুচকার বেশি ভিডিও আমি করিনি, ফুচকা খাওয়ার স্টার্টিং ভিডিওটা করেছি আর এন্ডিংটা করেছি। এন্ডিংয়ে যে সস দিয়ে মানে ঝুড়ি ভাজা দিয়ে এতটা সুন্দরভাবে লাগে না, এটা জাস্ট ওয়াও লাগে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যেহেতু অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো, আমার সঙ্গে কয়েকটা বন্ধু বান্ধবীরাও গিয়েছিলো, তাদের বাড়ি থেকে কিছু প্রবলেম হচ্ছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো বলে তো তাড়াতাড়ি ফুচকা খেয়ে ওখান থেকে বেরিয়ে গেছি। ফুচকা খাওয়ার ভিডিও বা রিভিউ নিয়ে আমার খুব একটা মানে রিভিউ নিতে পারিনি, তো এই জন্য আমি দুঃখিত। এই ভিডিওটা আমি পরবর্তীকালে নেক্সট তোমাদের যে বলেছি আরও একটা ফুচকার ডিটেলসে ভিডিও করবো, সেই ভিডিওতে পুরোপুরি ফুচকার ডিটেলস মানে কত টাকা নিচ্ছে না নিচ্ছে, ঠিক আছে, কী কী ফুচকা আছে, পুরো ডিটেলস তোমরা পাবে। তো সেই ভিডিওটার জন্য একটু অপেক্ষা করো, অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে চলে আসো। তো আজকে এই পর্যন্তই থাক, পরবর্তীকালে আবার কোনো একটা ব্লগে দেখা হবে। Tata.
Bye bye, tata, good bye.